আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা চুক্তি অর্থাৎ একটি দেশের সাথে অন্য একটি দেশের সামরিক প্রতিরক্ষা চুক্তি। এর অর্থ হচ্ছে যদি কোনো দেশ আক্রান্ত হয় তাহলে প্রতিরক্ষা চুক্তি কানেক্টেড যে দেশগুলো আছে একে অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ে। এই মুহূর্তে গ্লোবালাইজেশনের এই যুগে বাংলাদেশের আশেপাশে যে রাষ্ট্রগুলো আছে, যেমন ধরেন ভারত, ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা প্রতিরক্ষা চুক্তি আছে, রাশিয়ার আছে। অপরদিকে পাকিস্তানের সাথে চীনের আছে, রাশিয়ার আছে, আমেরিকার আছে। আবার ইউক্রেনের সাথে ইউরোপীয় ইউনিয়নের আছে, রাশিয়ার সাথে ইরানের আছে, উত্তর কোরিয়ার সাথে চীনের আছে, অর্থাৎ তাইওয়ানের সাথে আমেরিকার আছে। তার মানে হচ্ছে কি, পৃথিবীর প্রত্যেকটা দেশ একে অন্যের সাথে প্রতিরক্ষা চুক্তিতে কানেক্টেড। যদি কোনো দেশ বহির্শত্রু দ্বারা আক্রান্ত হয় তাহলে অন্য দেশ যারা প্রতিরক্ষা চুক্তিতে কানেক্টেড তারা সেই দেশের পক্ষ হয়ে লড়াই করে। তবে এমন চুক্তি মাঝে মাঝে আবার বিপদও ডেকে আনে। যেমন ধরেন তাইওয়ান আমেরিকার মধ্যে যে চুক্তি, তাইওয়ান আমেরিকার ইশারা পেয়ে চীনের সাথে মাঝে মাঝে লড়াই করার ইচ্ছা পোষণ করে, কিন্তু যদি এই লড়াই কখনো বাঁধে তাহলে তাইওয়ানের অস্তিত্ব থাকবে না। ইউক্রেনের সাথে ইউরোপীয় ইউনিয়ন আমেরিকার চুক্তি আছে, কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হবার পরে ইউক্রেনকে সকল সাপোর্ট দেওয়ার পরেও রাষ্ট্র হিসাবে ইউক্রেন ধ্বংস হয়ে গেছে। দর্শক, চাঞ্চল্যকর তথ্য হচ্ছে বাংলাদেশের সাথে এই নির্বাচনের আগেই নাকি পাকিস্তানের একটা ন্যাটো স্টাইলে, অর্থাৎ বাংলাদেশ পাকিস্তান ন্যাটো স্টাইলে একটা প্রতিরক্ষা চুক্তি হতে যাচ্ছে। আর এ নিয়ে এই তথ্য কে দিল? আমাদের দেশের গণমাধ্যম না, এই খবরটা দিয়েছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে। তবে আমার মনে হয় বিষয়টা অমূলক, অর্থাৎ ডক্টর ইউনূস সরকারের এমন দুঃসাহস নাই যে পাকিস্তানের সাথে অন্তত এই ধরনের কোনো চুক্তি করবে, আর এটা এই মুহূর্তে বাংলাদেশের জনগণ মেনে নিবে। কারণ পাকিস্তানের সাথে প্রতিরক্ষা চুক্তির অর্থ হচ্ছে ভারতের সাথে শত্রুতার জায়গা। আবার পাকিস্তানও যে ঝাল ভারতের প্রতি মিটাইতে পারে নাই, বাংলাদেশের সাথে প্রতিরক্ষা চুক্তির আড়ালে ভারতের সাথে কিন্তু যুদ্ধে লিপ্ত হতে পারে, এটারও সম্ভাবনা আছে। এখন আসল ঘটনাটা কি? ইন্ডিয়া টুডে তারা দাবি করছে যে আগামী নির্বাচনের আগেই ভারতের দিকে নজর রেখে সৌদি আরবের মতো ন্যাটো স্টাইলে পাকিস্তান বাংলাদেশ একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর হতে পারে। এমনকি এটা নিয়ে তীব্র গুঞ্জন বা জোর দাবি করা হয়েছে ইন্ডিয়া টুডের এই প্রতিবেদনটিতে। আমরা যদি বিস্তারিত দেখি যে ভারতীয় গণমাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিক মাসগুলোতে আইএসআই প্রধান সহ পাকিস্তানের শীর্ষ সামরিক কর্মকর্তারা ঘন ঘন বাংলাদেশ সফর করছেন। কথা কিন্তু সত্য। ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুকূল সরকারের অধীনে নির্বাচনের আগেই পাকিস্তান এই প্রতিরক্ষা চুক্তিটি স্বাক্ষর করতে আগ্রহী। এখন ডক্টর ইউনূসের কি এই ম্যান্ডেট আছে? না, নাই। তিনি এই চুক্তি করতে পারেন না। সুতরাং ভারতীয় গণমাধ্যমের এই দাবিটি ভুয়া। প্রতিবেদন বলছে, বিগত কয়েক মাসে পাকিস্তানের বেশ কয়েকজন উচ্চপদস্থ প্রতিরক্ষা কর্মকর্তা একের পর এক ঢাকায় এসেছেন। পাকিস্তানের জয়েন্ট চিফস অফ স্টাফের চেয়ারম্যান, নৌবাহিনীর প্রধান থেকে শুরু করে আইএসআই প্রধান লেফটেন্যান্ট জেনারেল আসিম মালিক সবাই এখন ঢাকার দিকে মনোযোগী। আর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে দিল্লির প্রভাব থেকে সরিয়ে পাকিস্তানের দিকে নিয়ে যাচ্ছেন বলেই মনে করা হচ্ছে। তবে এই তৎপরতা কারণহীন নয়। ভারতের সাথে ক্রমবর্ধমান উত্তেজনার মাঝে পাকিস্তান এবং বাংলাদেশ একটি প্রতিরক্ষা চুক্তির কথা ভাবছে, যা অনেকটা সৌদি আরবের সাথে করা পাকিস্তানের চুক্তির মতো হতে পারে। এখন এটা আসলে কতটুকু বাস্তব ভিত্তিক, তারা এখানে নানান ধরনের যুক্তি, কারণ, তর্ক বিতর্ক নিয়ে আসছে। এর মধ্যে গতকালকে পাকিস্তানের ক্ষমতাসীন দলের একজন পার্লামেন্টারিয়ান অর্থাৎ এমপি যখন বলছে বাংলাদেশকে টাচ করলে পাকিস্তান মিসাইল ছুড়বে ভারতে, এই বক্তব্যগুলোর পরপরই কিন্তু এই গুঞ্জনটা আরো তীব্র আকার ধারণ করেছে। আর বর্তমানে যতটা ভারত বিরোধিতা হচ্ছে, বিপরীতে ততটাই পাকিস্তান প্রেমীদের সংখ্যাও কিন্তু বাংলাদেশে দেখা দিচ্ছে। অর্থাৎ বাংলাদেশের রাজনৈতিক কালচারটাই হয়ে গেছে এমন যে রাজনৈতিক দলভিত্তিক পররাষ্ট্রনীতি তৈরি হয়। অর্থাৎ আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে ভারত ভিত্তিক পররাষ্ট্রনীতি, পাকিস্তানকে কাইটা দেওয়া হয় ব্যবসা বাণিজ্য সবকিছু থেকে। আবার আওয়ামী লীগের বিপরীতে যারা আছেন তাদেরকে অনেককে মনে করা হয় তারা পাকিস্তান ভিত্তিক পররাষ্ট্রনীতিতে বিশ্বাস করেন। তবে বিএনপির অবস্থান একটু ভিন্ন। জামাত আসলে পাকিস্তান ভিত্তিক পররাষ্ট্রনীতি হবে, এতে কোনো ভুল নেই। জামাতের নেতাকর্মী যারা আছেন তাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট বা অ্যাক্টিভিটিস দেখলে এটা ধারণা করা যায়। তবে আমি মনে করি বাংলাদেশের প্রতিরক্ষা চুক্তি দরকার, এটা পাকিস্তান বা ভারতের সাথে না, এটা হওয়া উচিত চীনের সাথে। কেন? চীন এই মুহূর্তে বাংলাদেশকে নিয়ে ভারত এবং পাকিস্তান যে নোংরা খেলা খেলার পরিকল্পনা আছে এইটা খেলবে না। বাংলাদেশের প্রতিরক্ষা চুক্তি হওয়া উচিত রাশিয়ার সাথে, যদি পুতিন কাকু করে, এগুলো দরকার। দেখেন, চীন আমাদের সীমান্ত প্রতিবেশী দেশ না, বা চীনের সাথে অতীতে কোনো শত্রুতা নেই। হ্যাঁ, একাত্তরে চীন পাকিস্তানের পক্ষে ছিল, সেটা আলাদা। সো বাংলাদেশে যদি প্রতিরক্ষা চুক্তি হতে হয় সেটা চীনের সাথে হওয়া আমাদের জন্য পজিটিভ, কারণ চীন আগামী দিনের সুপার পাওয়ার। পাকিস্তানের সাথে এই চুক্তিও বাংলাদেশকে কাঁদাবে, আর ভারতের সাথে যে কোনো চুক্তিও ভবিষ্যতে বাংলাদেশকে কাঁদাবে। আর এই অঞ্চলগুলোতে মোটামুটি চীনকে সবাই আব্বা মানে। সো চুক্তি যদি হতেই হয় তাহলে সরকারের উচিত সেটা চীনের সাথে করা, ভারত বা পাকিস্তান কারোর সাথে না। এটা আমার ব্যক্তি মতামত। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।